উত্তর চব্বিশ পরগনা জেলার গাইঘাটা ব্লকের সীমান্ত লাগোয়া এলাকা তরঙ্গহাটি গ্রাম। এই গ্রামের উনিশশো পঁয়ষট্টি সালে তৈরি হয়েছিল তরঙ্গহাটি হাই স্কুল, যে স্কুল আজ ষাট বছর অতিক্রান্ত। এই ষাট বছর বয়সেই আজ নতুন একটি পদ্ধতি চালু হয়েছে এই স্কুলে, ডিজিটাল ক্লাসরুম। এই ডিজিটাল ক্লাসরুমের মাধ্যমে ছাত্রছাত্রীরা পড়াশুনো করতে পারবেন। এর ফলে একদিকে যেমন স্কুলের ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকারা খুশি, তেমনি পাশাপাশি ছাত্রছাত্রীরা বলছেন যে এই ধরনের ক্লাসের ফলে তারা এতদিন পর্যন্ত যে যে ধরনের পড়াশুনোর ফলে বুঝতে অসুবিধা হতো, সেই অসুবিধা তাদের আর হবে না।
এবার ওদের তো বাড়িতে সবার সেই ব্যবস্থাটা নেই। এবার আমরা সেই জায়গা থেকে ভাবলাম যে কোনোভাবে যদি একটা অনলাইন প্ল্যাটফর্ম ওদের কাছে তুলে ধরা যায়, সেটা স্মার্ট বোর্ডের মাধ্যমে। আমাদের সুযোগও এসে গেল। হেডমাস্টার মশাই রিটায়ার করলেন, হেডমাস্টার মশাই কী দেবেন কী দেবেন এরকম একটা ব্যাপার ছিল। আমাদের ছেলেরা, বিশেষ করে এই যে আমাদের কিংশুক বা আমাদের এই ছেলেরা সবাই মিলে বসে এটা ঠিক করেছে যে আমরা যদি হেড স্যারকে একটা স্মার্ট বোর্ড দিতে বলি, যদি উনি দেন বা রাজি হন, তাহলে বাচ্চারা খুব উপকৃত হবে এবং এই ধরনের ক্লাসরুম আমাদের এই প্রত্যন্ত এলাকায় সেটা একটা দৃষ্টান্তমূলক জিনিস হবে। সেই জায়গা থেকে ভাবা আর কি।
আমাদের কল্পনায় আনতে অনেক কষ্ট হতো, যেহেতু আমরা টেন থেকে ইলেভেন টুয়েলভ, আমি ক্লাস ইলেভেনে পড়ি, তো এখন এগুলো কী হচ্ছে যে আমাদের বেশি সুবিধা হচ্ছে, যেগুলো আমরা চোখে কল্পনায় আনতে পারতাম না সেগুলো এখন চোখে দেখতে পাচ্ছি, এটাই আর কি।
ছবি টবি আঁকাতেন, ওগুলো আমরা বুঝতে পারতাম না। কিন্তু সেটা যদি আমরা ডিজিটাল বোর্ডে করি তাহলে আমরা সেটা থ্রি ডি পিকচার দেখতে পারবো, আমাদের ভালো লাগবে। আর এই নিয়ে আমরা আনন্দিত হব, কারণ এতদিন আমরা এরকম ডিজিটাল বোর্ড দেখিনি। বেসরকারি স্কুলের মতো আমাদের স্কুলেও ডিজিটাল বোর্ড এসেছে, আমাদের পড়াশোনার আরও উন্নতি হবে।
ফলে স্বাভাবিকভাবেই খুশি স্কুলের ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকারা। আমার শহর গাইঘাটা থেকে দেবাশিস মণ্ডলের রিপোর্ট, Kolkata TV.